দেখতে পারেন বইটা কিনে এবং পড়ে। আশা করা যায় আমি যেমন ইমপ্রুভ করেছি আমার English লাইফ, দেন ইনশাল্লাহ আপনিও পারবেন, আপনার আমার থেকে বেশি পারবেন। Because আমি এখনও ফুল ইন স্পিকার হইনি, but I am learning, I am student, I am no I did not complete my course. English থেরাপির যে প্রথম বইটা দেয় আমাদেরকে, ইংলিশ থেরাপির level one, it is so good, so good, because সে বলতে পারে না কখন কিভাবে কোন জিনিসটা বলতে হয় এবং প্রপারলি উচ্চারণ করতে হয়, সেটা ইংলিশ থেরাপির বই পড়লেই উচ্চারণ করতে পারবে। সাপোজ সে উচ্চারণ করতে পারতেছে না ইংলিশটা, সেই ইংলিশটার উচ্চারণটা বাংলায় দেওয়া থাকে। English therapy book, specially level one, this book vocabulary, tongue twister, tongue twister you know আপনি যদি টাং টুইস্টারগুলো নিয়মিত পড়েন প্রতিদিন সকালে, দেন আপনার মুখের জড়তা, আপনার মুখের মামলিং প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। It is proof and hundred percent পরীক্ষিত। সো I am, আমি যখন ইংলিশ থেরাপিতে আসি আমার মামলিং প্রবলেম সো ছিল। Now I am camera, front of camera, I am talking in Bangla or both English, so it is not possible for me. Tongue twister is improve me, is tongue twister so good. So you know presentation, our daily লাইফে প্রতিনিয়ত আমরা বিভিন্ন জায়গায় যাই, কথা বলি, অফিস থেকে শুরু করে স্টাডি অল ওভার, এবং যারা বিদেশে থাকি, বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি নেই বা বিদেশে চাকরির জন্য যাই, এই প্রেজেন্টেশন সিস্টেমটা ইংলিশ থেরাপির বইতে সুন্দরভাবে সাজানো আছে। আপনি এই বইটা পড়ে আপনি অবশ্যই প্রেজেন্টেশনটা কীভাবে দিতে হয় অবশ্যই আপনি জানতে পারবেন এবং আপনি সেটা আয়ত্ত করতে পারবেন। এটা আপনার জীবনের পরিবর্তনের মোড় হতে পারে। দেখতে পারেন বইটা কিনে এবং পড়ে। আশা করা যায় আমি যেমন ইমপ্রুভ করেছি আমার English লাইফ, দেন ইনশাল্লাহ আপনিও পারবেন, আপনার আমার থেকে বেশি পারবেন। Because আমি এখনও ফুল ইন স্পিকার হইনি, but I am learning, I am student, I am no I did not complete my course. বইটি হচ্ছে মূলত বেসিক দুর্বল এবং দুর্বলদের জন্য। যারা দুর্বল তারা এই বইটি যদি পড়ে, আমি যেমন দুর্বল আমি ইমপ্রুভ করেছি, আমি আশা করি আপনিও আপনার জায়গা থেকে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন।